কিরে, তুই ওয়েস্টার্নের সাথে টিপ পরছস কেন? এই তুই ওয়েস্টার্নের সাথে টিপ পরছস কেন? তুই ফ্যাশন সেন্স জানস, ঠিক আছে? ফ্যাশন সেন্স না এখানে টিপ দেয়া তুইছি। চল বেরোই। টিপিদের সাথে ব্লাসনটা কি কম হয়ে গেল?
না কিসের সাথে কি পড়তে হয়, ওয়েস্টার্ন ড্রেসের সাথে টিপ পরে থাকে। অনেকেই আছে না স্টাইল বোঝে না, ফ্যাশন বোঝে না, লিপস্টিক কিসের সাথে কি পরতে হয়, মেকআপ করতে জানে না।
না ফ্যাশন জানোস, মার্শাল বানাবি হেন, মার্শাল বানাইলে এনে আটকে থাকবো।
ব্র্যান্ড প্রমোটার বারিশা হককে চরমভাবে ধুয়ে দিয়েছেন দিশা ও দিশার মা। একটি লাইভ ভিডিওতে এসে বারিশা হক রুবাইয়াত ফাতিমা তনিকে ইঙ্গিত দিয়ে বলেন, তনির কোনো ফ্যাশন সেন্স নেই, কিসের সাথে কি পরতে হয় সে সেটা জানে না, ওয়েস্টার্ন ড্রেসের সাথে টিপ পরে থাকে, কোন ড্রেসের সাথে কোন দুল পরতে হয় সেটাও বোঝে না, হেয়ার স্টাইলও বোঝে না, জঘন্য মেকআপ করে, কোনো কিছুই বোঝে না, কোনো ফ্যাশন সেন্স নেই। ওয়েস্টার্ন ড্রেসের সাথে কি কেউ টিপ পরে? সম্প্রতি রুবাইয়াত ফাতিমা তনি ওয়েস্টার্ন কস্টিউম ব্লেজারের সাথে টিপ পরেছিলেন, আর বারিশা হক ডিরেক্ট রুবাইয়াত ফাতিমা তনিকেই উদ্দেশ্য করে যে এই কথাগুলো বলেছে তার বুঝতে বাকি থাকে না। এরপর রুবাইয়াত ফাতিমা তনি আবার বারিশাকে ইঁদুরমুখী বলে পাল্টা জবাব দিয়েছেন। তবে এবার বাদ গেল না দিশা ও দিশার মা। রুবাইয়াত ফাতিমা তনির পক্ষ নিয়ে এবার বারিশাকে এক হাতে নিয়েছেন মা মেয়ে দুজনেই। বারিশার সেই কথাগুলো ব্যঙ্গ করে অপমানের জবাব দিয়েছেন দিশার মা। দিশা ব্লেজারের সাথে টিপ পরেছে, তখন বারিশার সেই কথাগুলোই নকল করেছে দিশার মা ডেইজি। হাসির মাধ্যমে বারিশাকে মোক্ষম জবাব দিয়েছেন দিশা ও দিশার মা। তাছাড়া বারিশা বিভিন্ন লাইভে গাঢ় ব্লাশন দিয়ে যেভাবে মেকআপ করে, এভাবেই মেকআপ করে বারিশাকে ধুয়ে দিয়েছেন দিশার মা। এই ভিডিও নিয়ে হয়েছে ব্যাপক আলোচনা ও হাসাহাসি। সবাই জানেন রুবাইয়াত ফাতিমা তনির সাথে চমৎকার সম্পর্ক দিশা ও দিশার মায়ের, অনেকটা পারিবারিক সম্পর্কই বলা যায়। রুবাইয়াত ফাতিমা তনির প্রতিষ্ঠানের সাথে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করেন দিশা ও দিশার মা।